বেশি গভীরে যাব না, আমার ঠাম্মু আসবে বলছিল, কিন্তু বারণ করে দিলাম। লাঠি নিয়ে টুকটুক করতে করতে আসবে।
ঠাম্মু তো আসছে না।
তুই এভাবে মাথায় নিয়েছিস কেন? তোকে ভূতের মতো লাগছে, আর আমাকে ভূতের দিদির মতো। আর একটা ভূত ওই যে পিছনে আছে, সরি ভূত নয়, অ্যাকচুয়ালি ভূত নেই। চলো এবার কাজ শুরু করতে হবে।
Tata, bye bye.
আমি একটা কাঠ পেয়ে গেছি।
উঠো উঠো।
এদিকে আবার ছাগল ভেড়া আসছে। ওটা আমার ঠাকুরদাই হয়, আমাদেরই গ্রামের। জঙ্গলের মধ্যে কত সুন্দর শ্যাওলা জমে আছে, কি সুন্দর দেখতে লাগছে। আমাদের কাঠ এই যে এখানে, আর ওই যে একজন কাঠ ভাঙছে, তোকে ফরেস্টার ধরে নিয়ে যাবে। কি হলো তোর? এই তো ভেঙে গেল। ওইদিকে মেন রোড, গাড়ি যাচ্ছে। কাঠ কোথায় রেখেছি সেটা ভুলে গেছি এবার। আমি দড়ি কোথায় পাই বলতো?
ওই, এদিকে তাকা একটু, স্মাইল প্লিজ। আর একজন ওই যে কাঠ কুড়াচ্ছে, কাঠ কুড়ুনি দুজন। অবস্থা খারাপ হয়ে গেছে।
আর বলিস না, অবস্থা খারাপ হবারই কথা, এই ঘন জঙ্গলের মধ্যে এত গরম,
বাতাস মাতাস কিচ্ছু না।
আমরা কাঠগুলো কুড়িয়ে রেখেছিলাম, কিন্তু হারিয়ে ফেলেছিলাম, খুঁজেই পাচ্ছিলাম না কোথায় রেখেছি। অনেক কষ্টে খুঁজে পেলাম। এখানে রাখা হয়েছে, আর ওর ওই সাইডে আছে, আর এ সবগুলো নিয়ে চলে গেছে। এখন যেগুলো হাতে আছে ওগুলোই। তুই গাছের কাঠ ভাঙছিস কেন? নিচে কত পড়ে আছে সেগুলো কুড়ো না। তোর হলো মালা? কি গরম রে, ঘামের জলে ভিজে গেল। এদের কাণ্ড দেখুন বন্ধুরা, জঙ্গলে কাঠ কুড়োতে এসে ওখানে আমাদের কাঠ আছে, আর এই যে এখানে এরা উকুন বাজছে, বদমাস মাইয়া।
আমি মাঝে মাঝে পাই না।
ওটা